মনে করি এটা আল্লাহর রহমত। দেখেন, আমি হিরো হয়েছি, কেন হয়েছে কি কারণে জানি না, এটা এটা আমার দর্শক যারা আমাকে বানিয়েছে, আল্লাহ রহমত ছিল, সৃষ্টিকর্তা।
তারাই আপনাকে বানিয়েছেন, সৃষ্টিকর্তা। হুম,
কারণ আমার মতো অনেক মান্না আছে, আমার মতো দেখতে, আমার চাইতে বেশি সুন্দর। আমি মোটেই সুন্দর না, টোটালিটি মিটা মিলে হয়তো আমি একটু ভালো, লম্বা চড়া আছি একটু, মানে সিক্স মানে ফাইভ ইলেভেন একটু বেশি, মানে সিক্সই বলা চলে।
আপনার হাইট কত?
আর এই জুতা সহ না, জুতা সহ বেশি মনে হয় সিক্স ওয়ান হবে, এরকম হবে।
কি জুতা সহ বললেন না ছাড়া? আচ্ছা, ওকে। আপনি কি জানেন আপনি অনেক সুন্দর করে কথা বলতে পারেন? আপনার একটা ক্ষমতা আছে, সে প্রসঙ্গে একটা কথা বলি।
বল।
আপনি ইলেকশন করবেন কখনো?
আরে সর্বনাশ, আমাদের দেশে ইলেকশন
করবেন কি করবেন না, হ্যাঁ বা না, আমরা আর ব্যাখ্যাতে যাব না।
হ্যাঁ করবো করবো, Today and tomorrow ইচ্ছা আছে, তবে সেই ইচ্ছাটা হচ্ছে একদম সেবামূলক, মানে কিছু করণীয়।
That's good. ওকে মান্না ভাই, আমরা আমাদের অনুষ্ঠানের একদম শেষে এসে পৌঁছেছি। আমাদের কিছু প্রশ্ন আছে, সে প্রশ্নগুলোর কিছু উত্তর আপনাকে দিতে হবে। ওকে, শুরু করি। নিজেকে অভিনেতা হিসেবে কত নাম্বার দিবেন দশে?
শূন্য।
আমরা এটাকে বিনয় হিসেবে ধরে নিলাম।
হ্যাঁ,
আপনার স্বপ্নের নায়ক, স্বপ্নের নায়িকা,
রাজ্জাক। স্বপ্নের নায়িকা সেরকম কেউ নেই।
কার সাথে কাজ করতে বেশি ভালো লাগে? পপি, মৌসুমী, শাবনূর, পূর্ণিমা।
শাবনূর খুব ফ্রেন্ডলি।
বেস্ট কোয়ার্টিস, একটা নাম বলতে হবে, we don't need any explanation. কার সাথে কাজ করতে বেশি ভালো লাগে আপনার? কোয়ার্টিস সবচেয়ে ভালো কে? পপি, শাব, পূর্ণিমা।
পূর্ণিমা,
ওকে, এখন কার অভিনয় বেশি ভালো লাগে? রিয়াজ, শাকিব, ফেরদৌস।
ফেরদৌস।
ওকে, প্রেমের সঙ্গে কি?
প্রেমের কোনো সংজ্ঞা নেই, তবে আমি মনে করি অনুভূতি।
আপনি দশ বছর পর নিজেকে কোথায় দেখতে চান?
ফিল্মে
ফিল্মে। ওকে, কতদিন বাঁচতে চান?
বাঁচার অনেক ইচ্ছা, তবে ভাগ্যে কি আছে জানি না।
ওকে, লাস্ট লাস্ট প্রশ্ন, কি ভয় পান?
বাঁচতে চাই। ব্ল্যাকমেল,
ব্ল্যাকমেলিং। ওকে,
বিশ্বাসঘাতকতা যে করে, মানে থাকে না দুর্বলতার সুযোগ যিনি নেয়,
আপনাকে অনেক ধন্যবাদ। মান্না ভাই, আমরা আমাদের অনুষ্ঠানের একদম শেষের দিকে চলে এসেছি। ছোট্ট একটা প্রশ্ন এবং ছোট্ট একটা উত্তর চাই, এবং তার সাথে ছোট্ট একটা রিকোয়েস্টও আছে।
সবকিছু ছোট ছোট।
হ্যাঁ, সবকিছু ছোট ছোট, কারণ আমাদের কারণ আমাদের সময় অনেক সময় সময় স্বল্পতা আছে।
আচ্ছা, আমি কিন্তু বড় বড় উত্তর দেবো। আচ্ছা আচ্ছা,
আগামী ঈদে মুক্তি পাচ্ছে আপনার প্রযোজিত একটি ছবি, সেটা হচ্ছে মনের সাথে যুদ্ধ। সেখানে জেমস একটি গান গেয়েছেন,
জেমস গান গেয়েছে।
আমরা সেই গানটি আপনার কাছ থেকে শুনতে চাই।
তার আগে আমি দর্শকদের কাছে একটু বিদায় নিয়ে নিচ্ছি।
জেমস। আচ্ছা,
সুপ্রিয় দর্শক, আজকের আমার আমিতে যে অতিথি এসেছেন চিত্রনায়ক মান্না, তার অজানা অনেকখানি তথ্য আপনাদেরকে জানাতে পেরেছি এবং সেই সাথে তার মনের কিছু সত্য কথা, তার মনের কিছু অপ্রকাশিত কথা আপনাদেরকে অবশ্যই জানাতে পেরেছি। আমাদের অনুষ্ঠান কেমন লাগলো জানাবেন। দেখা হবে আপনাদের সাথে আগামী সপ্তাহে।
আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা, মাঝে মাঝে মনরে বলি চক্ষু মেলা কি দেখলা, মন বলে দুনিয়াদারি ছকমারি এক খেল, পৃথিবীটা মানুষেরই দুই দিনের এক জেল।